গর্ভাবস্থায় পেট শক্ত হয়ে যাওয়া বা টান টান লাগাটা হওয়ার কারণ কি, চলুন আজকে তার বিস্তারিত জানাই। আর এটা কতটা স্বাভাবিক বা অস্বাভাবিক সেই বিষয়ে আজকে জানাবো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে বা উপকৃত হবে। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো ভিডিও কি হতে চলেছে। তো আরেকটা বিষয় তোমাদের জানতে চাইছি, আমি ভাবছি যে এবার সপ্তাহে দুটো করে ভিডিও দেবো, প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও দিই। তো চাইছি এখন থেকে দুটো করে ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, জানি না কতটা কি হবে। তো চলো আজকের ভিডিও মূল বিষয়গুলো আলোচনা করা যাক। গর্ভাবস্থায় পেট শক্ত হয়ে যাওয়াটা কোন সময় থেকে দেখা যায়? দেখো, গর্ভাবস্থায় মানে পেট শক্ত হয়ে যাওয়াটা বা টান টান লাগাটা প্রেগনেন্সির যে কোনো সময়ের মধ্যে হতে পারে। প্রথম দিকে হতে পারে, মানে প্রথম তিন মাস হতে পারে, দ্বিতীয় তিন মাস হতে পারে, আবার মানে তৃতীয় তিন তিন মাস হতে পারে। সাত আট ন মাসে বেশি হওয়ার চান্সটা থাকে। মানে তবে কিছু কিছু ক্ষেত্রে স্বাভাবিক ব্যাপার, আবার কিছু কিছু ক্ষেত্রে অস্বাভাবিক ব্যাপার। তোমার বাচ্চার জন্য ক্ষতিকর কতটা, তো এই সময় বিশেষ কোন কোন বিষয়গুলি স্বাভাবিক ব্যাপার আর কোন কোন বিষয়গুলি অস্বাভাবিক ব্যাপার, আর এই সময় মানে অস্বাভাবিক ব্যাপার হলে কি করতে হবে, চলো সেই বিষয়ে বিস্তারিত জানাই। প্রথমেই স্বাভাবিক বিষয়গুলো আলোচনা করা যাক। জরায়ুতে যখন সংকোচন এবং প্রসারণ হয়, এই সময় একটা মেয়ে যখন প্রেগনেন্ট হয়, আর এই সময় স্বাভাবিকভাবে ইউটাসে একটা বাচ্চা আসে, আর সেক্ষেত্রে ইউটাসটা আস্তে আস্তে বড় হয়, ইউটাসটা বেড়ে যায়। সেক্ষেত্রে ইউটাসে সংকোচন এবং প্রসারণ শুরু হয়। প্রেগনেন্সি প্রথম তিন মাসে সেইভাবে একটা টান টান ভাব শক্ত বোঝা যায় না, জরায়ুটা সেরকম একটা ফোলে না। কিন্তু সেকেন্ড ট্রাইমেস্টারে এসে আস্তে আস্তে জরায়ুটা একটু বড় হয়, মানে জরায়ুটা আস্তে আস্তে বড় হয়, বাচ্চাও আস্তে আস্তে বড় হয়, আর সেক্ষেত্রে পেটটাও একটুখানি বড় হয়। এর থেকে বেশি আরও থার্ড ট্রাইমেস্টারে এসে ভালো বোঝা যায় যে বেবি নড়াচড়া ব্যাপারটা, আর তখন জরায়ুটাও মানে ইউটাসটাও বড় হয়, তার সাথে সাথে বেবিও বড় হয়, তার সাথে পেটের আকারও বাড়তে থাকে। আর সেই সময় কিন্তু পেটের শক্ত শক্ত ভাবটা, এমনকি পেটের টান টান ভাবটাও ভালো বোঝা যায়। প্রেগনেন্সি তৃতীয় ট্রাইমেস্টারে এসে ইউটাসের বেবি অনেক বড় হয়ে যায় আর পেটটাও বেড়ে যায়, আর সেক্ষেত্রে কিন্তু এই সময় সংকোচন আর প্রসারণটা বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু পেটে মানে টান টান ভাবটা বেশি অনুভব করতে পারো। আর এটা কিন্তু একদম স্বাভাবিক ব্যাপার, তো এটা নিয়ে একদম চিন্তা করার কোনো বিষয় নেই। যেহেতু বেবিটা পেটে বাড়ছে, সেক্ষেত্রে পেটটাও তোমার বাড়ছে, সেক্ষেত্রে মানে টান টান একটুখানি শক্ত শক্ত অনুভব হতে পারে।
দ্বিতীয়ত হলো বেবির মুভমেন্ট। দেখো, এই সময় মানে প্রেগনেন্সি প্রথম দিকে বেবির মুভমেন্ট একদম বোঝা যায় না। তো যেরকম লাথি মারা, ঘুষি মারা, ছটপটানি, এই সমস্ত একদম বোঝা যায় না। বেবির মুভমেন্ট যদি বলি তো বেবির মুভমেন্ট ভালো বোঝা যায় সাত আট ন মাসে। সে সময় দেখবে তোমাকে কি করছে, মানে লাথি মারছে, ঘুষি মারছে, ছটপট ছটপট করছে। তো আর এই সময় কিন্তু সেক্ষেত্রে বেবি যেহেতু অনেক পেটের মধ্যে অনেক বেবিরাই আছে, বেশি অতিরিক্ত লাফালাফি করতে থাকে, সেই সময় একটু পেট শক্ত হয়ে যেতে পারে বা একটু টান টান লাগতে পারে, যেহেতু বেবি অতিরিক্ত ছটফট করে বা লাথি ঘুষি মারে সে কারণে। এটাও কিন্তু একটা নর্মাল ব্যাপার, এটা নিয়েও কোনো দুশ্চিন্তা করার কোনো বিষয় নয়। এবার বলি তৃতীয়ত, মানে প্রেগনেন্সির প্রথম প্রথম দিকে ম্যাক্সিমাম মেয়েদের এটা হয়ে থাকে কোষ্ঠকাঠিন্য, গ্যাস অম্বলের প্রবলেম। তো এটা নিয়ে আলাদা করে বিষয় মানে বলার কিছু নেই, এটা সবারই হয়ে থাকে, কম বেশি সবারই হয়ে থাকে। তো কোষ্ঠকাঠিন্যটা এই সময়টায় হয়ে থাকে, গ্যাস অম্বলও হয়ে থাকে, কারো কম কারো বেশি। তো যেরকম অনেক খাবারই অরুচি আসে, খেতে ইচ্ছা করে না। তো আর এই সময় বেশি বেশি করে জল খেতে হবে, একটু জুস খেতে হবে, মাঝে মাঝে ডাবের জল খেতে হবে, কোষ্ঠকাঠিন্য মানে যাতে একটু তার থেকে একটু বাঁচা যায়। আর এই সময় যদি যাদের বেশি অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য হয় তো কাঁচকলা একদম খাবে না, কাঁচকলার বদলে অন্য কিছু খাবে যেটা এর মধ্যে আয়রন আছে সেরকম জিনিস। তো আর কোষ্ঠকাঠিন্য, গ্যাস অম্বল থেকেও কিন্তু অনেক সময় পেটের মধ্যে শক্ত ভাব হয়ে যাওয়া, পেটে একটু টান টান লাগা, এটা হতে পারে। আর এই সময় প্রেশার দিয়ে পটি করা একদম উচিত না, মানে একদম রিল্যাক্সভাবে পটি করা উচিত। জানি এই সময় কষ্টকাঠিন্য মানে কোষ্ঠকাঠিন্য হলে আমার মুখে বেঁধে যাচ্ছে, কিছু মনে করবেন না। কোষ্ঠকাঠিন্য হওয়ার জন্য অনেক সময় মানে পটির সমস্যা হয়ে থাকে। অ্যাকচুয়ালি আমার একটু ঠান্ডা লেগেছে বলে একটুখানি মানে পিছলে যাচ্ছে কথাগুলো। তো কোষ্ঠকাঠিন্য একটা মানে কি বলবো, এই সময় বেশি বেশি জল খেয়েও হাঁটাচলা করো, আর প্রেশার দিয়ে একদম পটি করো না। মানে পেট শক্ত হয়ে যায় পটি না হওয়ার কারণে। পেট গ্যাস হলে যা হয়, আমাদের সাধারণ মানুষদেরও তো গ্যাস অম্বল হলে বা পটির সমস্যা হলে একটু কীরকম অস্থির অস্থির লাগে না, সেরকমই একটা ব্যাপার। তো এবার বলি নকল প্রসব ব্যথা মানে ফলস লেবার পেন। তো এটা প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টারে এসে দেখা দেয়, মানে ফলস লেবার পেন। তো এটা এই সমস্যা কখন থেকে দেখা যায়? ডেলিভারির যত সময় এগিয়ে আসবে তখন দেখা দেবে। হালকা কোমরে ব্যথা, হালকা পেটে ব্যথা, হালকা পায়ে ব্যথা, এই ধরনের ব্যথাগুলো দেখা দেবে। এটা পুরোপুরি স্বাভাবিক ব্যাপার। আর এটা হওয়ার কারণ কি, যে যে বিষয়গুলো অস্বাভাবিক সেই বিষয়গুলো প্রথমে যেটা মাথায় আসে যে এই সময় কোষ্ঠকাঠিন্য আর গ্যাস অম্বলের জন্য অনেক সময় পেটের মধ্যে শক্তভাব হয়ে যাওয়া, আর এমনকি পেট একদম চাপ খেয়ে থাকা, মানে টান টান ভাব অনুভব করা, এগুলো কিন্তু হয়ে থাকে। এই সময় কিন্তু বেশি বেশি জল খেতে হবে আর বেশি হাঁটাচলা করতে হবে। তারপরে আসি, এই সময় কিন্তু মানে থার্ড ট্রাইমেস্টার এসে অ্যাকচুয়ালি প্রেগনেন্সি প্রথম থেকেও এটা করা যায়, বেশি স্পাইসি খাবার, বেশি তেল ঝালযুক্ত খাবার একদমই খাওয়া উচিত না। বিশেষ করে লাস্টের দিকে এসে তো একদমই খাওয়া উচিত না। নর্মাল খাবার খান, তেল মশলা একটু কম খাওয়ার চেষ্টা করবেন, মানে যাতে এগুলো কম খাওয়া যায়। আর বিশেষ করে বাইরের খাবার একদম খাওয়া উচিত না এই সময়, দরকার পড়লে বাড়িতে বানিয়ে খাওয়াটাই ভালো এই সময়টা। আর হচ্ছে এই সময় কিন্তু একটুখানি জুস খেতে পারো, ডাবের জল বেশি বেশি মানে বেশি করে খেতে পারো, বেশি বলতে সপ্তাহে একটা করে খেলেই যথেষ্ট। আর এই সময় কিন্তু আর সেকেন্ড ট্রাইমেস্টার থেকে কিন্তু এই সমস্যাটা হতে পারে, রক্ত ভেঙে যাওয়া, রক্ত ভেঙে যায় অনেক সময়, তো সেই সমস্যাটা হতে পারে। এরকম কোনো সমস্যা দেখা দিলে যে তোমার ব্লিডিং হচ্ছে, অবশ্যই ডাক্তারের কাছে চলে যাবে, ডাক্তারকে দেখাতে মানে হসপিটালে চলে যাবে। আর বারে বারে পেট শক্ত হয়ে যাওয়াটা কিন্তু নর্মাল ব্যাপার না, ওটা কিন্তু অস্বাভাবিক ব্যাপার। বারে বারে পেট শক্ত হয়ে যাচ্ছে হাঁটাচলা করার পরও, এমনকি জল খাওয়ার পরও, মানে তাও পেট শক্ত হয়ে যাচ্ছে, বারে বারে হচ্ছে সেটা, এটা কিন্তু অস্বাভাবিক ব্যাপার। আর এই সময় যদি ব্লিডিং হয় সেটাও কিন্তু অস্বাভাবিক ব্যাপার, তখন কিন্তু হসপিটালে ভর্তি হতে হবে। তার সাথে যদি মানে জল ভেঙে যাওয়াটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু জল ভাঙার সাথে যদি রক্ত বেরোয় সেটা কিন্তু অস্বাভাবিক ব্যাপার। আর এই সময় কিন্তু বেবি যদি কম নড়াচড়া করে, বেবি যদি একদম অ্যাক্টিভ না থাকে, পেট যদি শক্ত হয়ে যায়, বেবি একদম নড়াচড়া করছে না, সেক্ষেত্রে কিন্তু হসপিটালে ভর্তি হতে হবে। আর এই সময় কিন্তু বেশি করে জল খেতে হবে, হাঁটাচলা বেশি করে করতে হবে। আর এই সময় কিন্তু যেটা আমরা বলে থাকি যে মানে হাঁটা চলার একদমই সাবধানে, যাতে পড়ে যাওয়া বা এক কোনো কারণে যদি পা পিছলে পড়ে টরে যাওয়া, এটা কিন্তু দিয়ে নিজেদের সাবধানে রাখতে হবে। আর পেট শক্ত হয়ে যাওয়াটা কিন্তু নর্মাল ব্যাপার, সেটা খানিকক্ষণের, কিন্তু বারে বারে সেটা পেট শক্ত হয়ে রয়েছে বা অনেক ঘন্টা ধরে শক্ত হয়ে রয়েছে, তখন কিন্তু এটা অস্বাভাবিক ব্যাপার। আর যদি বেবি একদমই নড়াচড়া না করে, মানে সারাদিনে তো আট দশ বার যদি নড়ে, এটা সেটা নর্মাল ব্যাপার। যদি সকাল থেকে ভালোভাবে না নড়াচড়া করে তখন কিন্তু হসপিটালে ভর্তি হয়ে যেতে পারে, মানে হতে হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধুরা আছে এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার মানে বেল বাটন প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো পোস্ট করবো তোমাদের নোটিফিকেশন চলে যাবে। আর নতুন বন্ধুদের তো বললাম, আর পুরনো বন্ধুরা তোমরা কিন্তু লাইক কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, দেখো হচ্ছে নতুন একটা ভিডিও নতুন একটা দিন। তো চলো টাটা, আর অল টাইম স্মাইল করো, টাটা।